তো দেখুন, আসলে গ্রাফিক্স ডিজাইন একটা মেসেজ, আপনি সেই মেসেজটা কিভাবে ফুটিয়ে তুলতে চান সেটা আপনার মনের ভিতর থেকে আসবে। বাট আপনার প্রয়োজন এখানে টুলসগুলো ব্যবহার করা, অপশনগুলো ব্যবহার করা, কিভাবে এগুলো ব্যবহার করা যায়। যদিও যখন আপনি ব্যবহারগুলো জেনে যাবেন তখন কিন্তু আপনি অনায়াসে গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। তো আমি সর্বোপরি ইনশাল্লাহ আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আমি প্রথমে একটা আর্টবোর্ড তৈরি করে নিচ্ছি কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটনে। আমার এখানে যে সাইজটা দেওয়া আছে আমি এই সাইজের একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। এখানে আমি আপনাদের সাথে আজকের কাজের প্র্যাকটিক্যাল করব। তো এখন আর্টবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা যদি না বোঝেন তাহলে কিন্তু খুব মুশকিল। ভাই, কার জানি মাইকটা আনমিউট করা আছে, প্লিজ মিউট করুন। হ্যাঁ, খুব সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট নেবেন না। এখন দেখেন, আমি আপনাদের বেসিক কিছু শেপ নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম। যারা গত ক্লাসে ছিলেন তারা মেবি জানেন যে গত ক্লাসে কিন্তু আমি শেপ নিয়ে আলোচনা করেছিলাম। তো আসলে অ্যাডোবি ইলাস্ট্রেটরে সারা ওয়ার্ল্ডের ভেক্টর ভিত্তিক graphics design software Adobe Illustrator. তো এখানে গ্রাফিক্স ডিজাইন করতে হলে আপনাকে সবসময় শেপ নিয়ে কাজ করতে হবে। শেপ ছাড়া কোনো কাজ এখানে নাই, শেপ ছাড়া কোনো ডিজাইন নাই। সাপোজ আমি রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্ট করে নিলাম আর আমি এরকম একটা শেপ তৈরি করলাম, এরকম একটা শেপ তৈরি করলাম। দেখেন আমার স্ট্রোক কালার এবং ফিল কালার, আমার কিন্তু ফিল কালার আছে হোয়াইট, আমি ফিল কালারটা ব্ল্যাক করে দিলাম। স্ট্রোক কালার আছে হোয়াইট, স্ট্রোক কালারটাকে বন্ধ করে দিলাম। এখন কিন্তু ব্ল্যাক কালারের একটা স্ট্রোক আছে আমার।
আচ্ছা স্যার, স্যার হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন। ক্লাসের মাঝখানে কথা বলবেন না, সেটা আপনি একটু পরেও জিজ্ঞেস করতে পারতেন। যদি প্রয়োজন হয় আমি সেটার লিঙ্কও আপনি আজকের লিঙ্কটার সাথে কালকের লিঙ্কটাও দিয়ে দিব, কেমন?
স্যার, একটু যদি জুম করতেন।
জুম করব?
জি ভাইয়ের একটা অনুরোধ, মানে ক্লাসের ভিতরে আমরা কেউ কথা
জি স্যার, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না বলি, যা বলার সময় দিয়ে তখন আমরা বলবো, এখন চুপ থাকি সবাই।
হ্যাঁ, মানে ক্লাস সম্পর্কে কোথাও বুঝতে না পারলে তাৎক্ষণিক সেটা কোশ্চেন করবেন, ভাই এই জায়গায় বুঝি নাই, এই জায়গায় আর একটু ক্লিয়ার করে দেন। আচ্ছা দেখুন, আপনি যখনই গ্রাফিক্স ডিজাইন করবেন তখন আপনার সবসময় শেপ নিয়ে কাজ করতে হবে। আপনার এই যে একটা শেপ আমি তৈরি করলাম, আচ্ছা এটা দিয়ে আজকে আমি একটা ডিজাইন করে দেখাই। এটা দিয়ে শুধু একটা ডিজাইন না, এখানে দিয়ে হাজার লক্ষ মিলিয়ন ডিজাইন এই একটা শেপ থেকে করা সম্ভব। আপনার মনের ভিতরে একটা মেসেজ আছে, সেটা আপনি কিভাবে প্রকাশ করতে চান, এই শেপটার থেকে আমি একটা কিছু প্রকাশ করতে চাই, সেটা আপনারাই বলবেন যে এখান থেকে আমি কি ডিজাইন করছি। আমি এইভাবে শেপটা তৈরি করেছিলাম, আমি উপর থেকে ধরে ঠিক একটু এতটুকু করে দিলাম, এতটুকু করে দিলাম, আর এদিকে আরেকটু লম্বা করে দিই, এতটুকু করে নিলাম। এখান থেকে আমি একটা ডিজাইন করতে যাচ্ছি। তো এইভাবে শেপটাকে আমাদের সিলেক্ট করতে হবে। এই যে আমাদের সিলেকশন টুল সিলেক্ট করা আছে, সিলেকশন টুল সিলেক্ট থাকা অবস্থায় আমরা এইভাবে এটাকে মার্ক করতে পারবো, সিলেক্ট করতে পারবো। এটা আমার এখন সিলেক্ট অবস্থায় আছে। আপনি যাবেন মেনুবারের অবজেক্ট অপশনে, আমি মেনুবারের অবজেক্ট অপশনে যাচ্ছি। তারপরে এখান থেকে পাথ স্প্লিট ইন্টু গ্রিড, একটা প্যানেল আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি প্রিভিউ করে দিচ্ছি। প্রিভিউ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি কলাম, এটা হলো র আর এটা হলো কলাম নাম্বার। হ্যাঁ, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। তো আমি জাস্ট কলামটাকে টু করে দিচ্ছি, থ্রি করে দিচ্ছি, ফোর করে দিলাম, ফোর, কলাম ফোর, ওকে।
এটা কিন্তু আমার এখনও সিলেকশন অবস্থায় আছে। আমি শেপ বিল্ডার টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি। Shape builder tool, shape builder টুলটাকে select করার পরে মাঝখানে দুইটা রকে মাঝখানে দুইটা রকে আমি একসাথে করে দিলাম। তারপর আমি সিলেকশন টুল নিয়ে উপরে শেপটাকে সিলেক্ট করে দিলাম, শিফট বাটন চেপে ধরে নিচের শেপটাও ক্লিক করে সিলেক্ট করে দিলাম। এটার কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। কালার চেঞ্জ আপনি যে এখানে ফিল কালারের থামলাইন আছে, মাউসে ডাবল ক্লিক করে এখান থেকেও কালার নিতে পারেন, আবার উপরে কালার কোড আছে, এখান থেকেও আপনি কালার নিতে পারেন। এছাড়াও এখানে কালার পিকার রয়েছে, এখান থেকেও কালার নিতে পারেন। অসংখ্যভাবে কালার আপনি নিতে পারেন। এগুলো আমি ধীরে ধীরে দেখাবো আপনাদের। তো একসাথে দেখলে যারা নতুন আছেন তাদের জন্য একটু প্রবলেম হয়ে যাবে। তো এই যে একটা শেপ দিয়ে আমি এতটুকু ডিজাইন আপাতত করেছি। আমি এখানে আরও ডিজাইন করতে চাই। আরও ডিজাইন করার জন্য আমি এই যে শেপ টুল আছে এখান থেকে স্টার টুলটাকে সিলেক্ট করে নিলাম। স্টার টুল টুল স্টার টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে স্টার টুল দ্বারা আমি আমার আর্টবোর্ডের উপর একটা ক্লিক করে দিলাম। আর্টবোর্ডের উপর একটা ক্লিক করার পরে এখানে একটা ডায়লগ বক্স দেখতে পাচ্ছি, একটা স্টার, স্টারের পয়েন্ট কয়টা আছে এখানে ফাইভ, এটা রাউন্ড কত আছে ফিফটি, এটা রাউন্ড কত আছে রাউন্ড ওয়ান আছে টোয়েন্টি ফাইভ, রাউন্ড টু আছে ফিফটি। এগুলো পরে বোঝাবো। আপাতত আমি এখানে পয়েন্টের জায়গায় থ্রি করে দিচ্ছি, থ্রি, এখানে ফাইভ ছিল, আমি এখানে থ্রি করে দিলাম, হিট ওকে। আমার তিনটা পয়েন্টের একটা স্টার তৈরি হয়ে গেল। আমি এটাকে রোটেট করব শিফট বাটন চেপে ধরে। এই যে দেখেন মাউস পয়েন্টটা যখন এই সার্কেলের কাছে নেবেন তখন বাঁকা একটা এরো চিহ্ন দেখাচ্ছে। এভাবে মাউসটাকে ড্র্যাগ করে এভাবে আমি এটাকে ঘুরিয়ে দিলাম। আচ্ছা, ঘোরানোর পরে আমি এটাকে একটু অ্যাকুরেট করে বসানোর চেষ্টা করব। এই যে এই সাইডটা লাগিয়ে দিলাম, আবার এই সাইডটাও আমি এটার সাথে লাগিয়ে দিলাম। আচ্ছা, এখন আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি আপনারা হয়তো কিছুটা আইডিয়া পেয়ে গেছেন। আমি এটাকে একটু ধরে রাখলাম, এখানের মাঝখানের এই কালোটাকে একটু বড় করে দিলাম, একটু বড় করে দিলাম, এতটুকু না আর একটু ছোট করে দিই, এতটুকু। আমি ডিরেক্ট সিলেকশন টুলটাকে সিলেক্ট করে নিয়ে ঠিক এইভাবে মাউস ড্র্যাগ করে এই কয়টা পয়েন্ট একসাথে মার্ক করলাম আর এটাকে রাউন্ড করে দিলাম, এতটুকু রাউন্ড করে দিলাম, দেন একটু ছোট করে দিলাম। দেখেন এখন এই যে থ্রি স্টার নিয়েছিলাম এটার কালারটিকে আমি চেঞ্জ করে দিচ্ছি। এটার কালারটা হবে আমার এরকম কালার, এরকম কালার। এটা আসলে আমি কাঠের মতো একটা কালার নিলাম। এবার এটা কিন্তু আমাদের এই যে রেড ব্ল্যাক এই শেপগুলার উপরে থাকলো, এই যে শেপটা, এটাতে মাউসে রাইট ক্লিক করে আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম। এবার কিন্তু নিচে চলে গেল। নিচে যাওয়ার পরে আমরা নিব স্লাইস টুল। টুল প্যানেল থেকে আমরা স্লাইস টুলটাকে সিলেক্ট করে নেব, সরি নাইফ টুল।
আসলে photoshop এ স্লাইস বলে তো এখানে এসেও ওরকম একটু এলোমেলো হয়ে যায়। যারা photoshop ইলাস্ট্রেটর নিয়ে কাজ করে তারা আসলে টুলের নাম মনে রাখার কিছু নেই। এটা তো আমরা আসলেই সবসময় শর্টকাটেই করি, আর যখন মানে এগুলো চোখ বন্ধ করে দিলেও তৈরি হয়ে যায়। যাই হোক, নাইফ টুল আর স্লাইস টুল, photoshop এ স্লাইস বলে এখানে নাইফ, নাইফ টুলটাকে সিলেক্ট করে নিলাম। নাইফ টুলটাকে সিলেক্ট করার পরে নাইফ টুল দিয়ে ঠিক এইভাবে একটু রাউন্ড করে দিলাম। তারপর সিলেকশন টুল, আমি এই অংশটুকু মার্ক করলাম, একটু কালারটি একটু গ্রে করে দিই, একটু গ্রে করে দিলাম। বলেন কি তৈরি হচ্ছে এখানে। সামনের দিকে মোটামুটি কাজ আমি শেষ করেছি, ধরেন সামনের দিকে কাজ আমার শেষ, আমি পিছনের দিকে তৈরি করব, কাজ করব। আমি এই লাইন টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি টুল প্যানেল থেকে, লাইন টুল, লাইন টুলটাকে সিলেক্ট করে নিলাম, লাইন সেগমেন্ট টুল। লাইন টুলটাকে সিলেক্ট করার পরে ঠিক এই অংশটুকু আমি শিফট বাটন চেপে ধরে একটা স্ট্রেট একটা লাইন তৈরি করলাম। তারপর সিলেকশন টুল, সম্পূর্ণ অংশটুকু এইভাবে মার্ক করলাম। করার পরে আমি নেব shape builder tool, shape builder টুলটাকে select করলাম, ঠিক এইভাবে এটাকে ইয়া করে দিলাম, একত্র করে দিলাম। বাড়তি লাইনটুকু আমি ডিলিট করে দেই। এই যে এটা কিন্তু আমি আলাদা করেছি। আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার জন্য যে পাশে গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছেন এই গ্রেডিয়েন্টটাও নিতে পারেন, অথবা আপনি উইন্ডোজ থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করে গ্রেডিয়েন্টটাকে ওপেন করে নেবেন। এখান থেকে এই যে গ্রেডিয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই গ্রেডিয়েন্ট লাইনে ক্লিক করলেও এই গ্রেডিয়েন্টটা ওপেন হয়ে যাবে। আমি আমার কাজের সুবিধার জন্য এখানে নিয়ে রেখেছি। গ্রেডিয়েন্টে ক্লিক করে দিলাম, কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল। কালারটা অ্যাপ্লাই হওয়ার পরে আমি কালারগুলো চেঞ্জ করে দেবো। আমার এতগুলো কালার দরকার নেই, আমি জাস্ট এইখান থেকে তিনটা কালারে কাজ করব। আমি এই অ্যাঙ্কর পয়েন্টে ডাবল ক্লিক করে দিলাম, এখান থেকে আমি দেব এই কালার, এই পাশেও দেব আমি সেম কালার, আর মাঝখানে আরেকটা ডট আমি বসিয়ে নিচ্ছি, আরেকটা অ্যাঙ্কর পয়েন্ট বসিয়ে নিলাম। এখানে দেব একটু হোয়াইট করে দিই। এবার আমি গ্রেডিয়েন্ট টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি, আমার টুল প্যানেল থেকে গ্রেডিয়েন্ট টুল নেওয়ার পরে ঠিক এইভাবে একটা গ্রেডিয়েন্ট আমি তৈরি করে দিলাম, একটা গ্রেডিয়েন্ট তৈরি করলাম। আচ্ছা, এবার এটার আরেকটা কপি করব আমি, কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে এটার আরেকটা কপি করলাম। আরেকটা কপি করার পরে এটাকে একটু বড় করে দিই, এতটুকু হবে। ডিরেক্ট সিলেকশন টুল, ঠিক এইভাবে এই অংশটুকু মার্ক করে একটু রাউন্ড করে দিই আমি। হ্যাঁ, এতটুকু রাউন্ড হলে আমার হয়ে যাবে। বাট এটার গ্রেডিয়েন্ট কালারটা আমি চেঞ্জ করে দেব। এই যে গ্রেডিয়েন্ট প্যানেল আমাদের এখানে আছে, এখান থেকে এই যে অ্যাঙ্কর পয়েন্ট, এটাতে ডাবল ক্লিক করে দিলাম। এই পাশে দেব আমি ধরুন এই কালারটা দেব, ডান পাশেও সেম কালারই দিব আমি, সেম কালার দিলাম। মাঝখানেরটাতে একটু লাইট দিব, সরি একটু লাইট কালার দিলাম মাঝখানে। আচ্ছা, এবার এটা যেখানে থাকার কথা সেখানে আমি বসিয়ে দিই। দেখেন এটা কিন্তু ইরেজার বসালাম, তাই না? এটা কিন্তু পেন্সিল আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে কাজ কি, আমি এবার পেন্সিলের একটা নাম তো দিতেই হবে না, আচ্ছা, একটা নামও আমি দিয়ে দিলাম, নামের কালারটিকে আমি চেঞ্জ করে দিচ্ছি। ধরুন না এত সঠিক জায়গায় আমি বসাবো না, জাস্ট আপনাদের বোঝার স্বার্থে। এবার সম্পূর্ণটুকু মার্ক করে এটাকে আমি গ্রুপ করে দিলাম, এটা গ্রুপ হয়ে গেল। এখন কিন্তু এই পার্টগুলো আর আলাদা আলাদা নেই, একটা গ্রুপ হয়ে গেল। আচ্ছা, ধরুন এটাকে যদি আপনি এখন উপস্থাপন করতে চান বা প্রেজেন্ট করতে চান, সেটাকে আরও ডিসপ্লে আরও মক আপ করতে পারেন। বিষয়গুলো খুবই ইন্টারেস্টিং। আসলে গ্রাফিক্স ডিজাইনের কাজ যখন আপনি শিখবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ যখন আপনি কিছুটা টুলগুলার আইডিয়া যখন চলে আসবে, তখন অন্য কোনো অ্যাপস আপনার ভালো লাগবে না। আপনি দুই লাইন লেখা হলেও এখানে লেখার চেষ্টা করবেন। আমি টুল প্যানেল থেকে পেন্সিল টুলটাকে সিলেক্ট করে নিচ্ছি, পেন্সিল টুল। এখান থেকে আমি পেন্সিল টুলটাকে সিলেক্ট করে নিলাম, পেন্সিল টুল, পেন্সিল টুলটাকে সিলেক্ট করে নিয়ে পেন্সিল টুলের আসলে আমি রাউন্ডটা দেখি তো, হ্যাঁ পেন্সিল টুলের রাউন্ড আমার ঠিক আছে। পেন্সিল টুল দিয়ে আমি একটা কিছু লিখি, একটা কিছু লিখি আর লেখার কালার হবে আমার ব্ল্যাক, অত ভালো লাগবে না, ঠিক এরকম। আচ্ছা, যা হয়েছে হয়েছে তো নাকি। এবার এটাকে আমি একটু রোটেট করে দিচ্ছি ঠিক এরকমভাবে। দেখেন এটা যদি মক আপ করি, এখানে শ্যাডো অ্যাড করি, অনেকের জন্য একটু কঠিন হয়ে যাবে। একটু সহজ করে অল্প অল্প করে দেখবেন, খুব বেশি মনে থাকবে এবং দুই একবার অন্তত প্র্যাকটিস করলে সেটা আর ভুলবেন না কখনোই। যে আসলে গ্রাফিক্স ডিজাইন একটা শেপ থেকে এখানে অনেক কিছুই তৈরি করা যায় একটা শেপ থেকে। আসলে যদি মনোযোগ দিয়ে টুলগুলোর ব্যবহার যদি আমরা মনে রাখতে পারি, খুব দ্রুতই আমরা গ্রাফিক্স ডিজাইন কিছুটা হলেও শিখতে পারবো। সম্পূর্ণ গ্রাফিক্স ডিজাইন শেখা আমার মনে হয় না কোনো মানুষের পক্ষে সম্ভব।